বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আমরা এই বিষয়ে অবগত যে সাহাবায়ে কেরামের জামাত এমন এক পবিত্র জামাত যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহ এবং আল্লাহর রসুলের রেজামন্দি হাসিল করার জন্য নিজের জান, মাল, সন্তান, সন্ততি এবং সমস্ত জিনিসের কুরবানি দিয়েছেন। ঠিক এমতো হিসাবে দিনের প্রসার এবং প্রসার করার জন্য এলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রসুলের নামকে সারা বিশ্ববাসীর সম্মুখে পেশ করার জন্য যে কুরবানি দিয়েছেন, কেয়ামত পর্যন্ত কেহ তার নজির পেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং যেই পবিত্র জামাতের বিষয়ে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পবিত্র জামাতের বিষয়ে প্রশংসা করিয়াছেন, এমতো পবিত্র জামাতের বিষয়ে সম্বন্ধে তথাকথিত আহলে হাদীস নামদারি সালাফিদের তরফ থেকে এমতো মন গড়া আসরিত ধরনের কিছু ভ্রান্ত আকীদা রহিয়াছে। সেইগুলা ভ্রান্ত আকীদাগুলোর থেকে একটি আকীদা হলো যে শুক্রবারে যখন জুমার নামাজের পূর্বে খুতবা দেওয়া হয়, সেই খুতবার মাঝে খুলাফায়ে রাশিদিনদের নাম পেশ করা বা নাম নেওয়া তাদের মতে নাজাইজ এবং বিদাত। নম্বর 2, খুলাফায়ে রাশিদিন অর্থাৎ খলিফায়ে আউয়াল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, উনারা শরীয়তের খিলাফ হুকুম জারি করতেন। ঠিক এমতো হিসাবে আরেকটি তাদের আকীদা হলো যে দ্বিতীয় খলিফা হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের মাঝে হুকুম পরিবর্তন করে ফেলেছিলেন, আল ইয়াজ বিল্লাহ। এমত হিসাবে চতুর্থ নম্বরে সাহাবা সম্বন্ধে তাদের ধারণা এবং আকীদা হলো যে সাহাবা কেরামের ধর্মীয় বুঝ বা জ্ঞান নির্ভরযোগ্য নয় বা সাহাবাদের কথা দলিল স্বরূপ পেশ করা যাবে না বা সাহাবাদের কথা প্রমাণযোগ্য হতে পারে না। নম্বর 5, আমরা সবাই অবগত যে তামাম আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা সর্বসম্মত ফয়সালা এবং আকীদা যে তামাম সাহাবা সকল উম্মতের মাঝে শ্রেষ্ঠ এবং উত্তম। কিয়ামত পর্যন্ত কোনো মানুষ সাধারণ থেকে সাধারণ সাহাবীর মকাম পর্যন্ত পৌঁছিতে পারবে না। কিন্তু তথাকথিত আহলে হাদীস এবং লা মাযহাবীদের আকীদা এবং ধারণা যে সাহাবাদের যুগের পরে আনেওয়ালা যেই যুগ, এই যুগের মধ্যে অনেক এমতো মানুষ রয়েছে যাহারা সাধারণ সাহাবী থেকে উত্তম এবং শ্রেষ্ঠ ছিল, আল ইয়াজ বিল্লাহ। নাম্বার 6, এই তথাকথিত আহলে হাদীস জামাতের বাণী মৌলভী আব্দুল হক বানারসি সাহাবী সম্বন্ধে তাদের উনার ভাষ্য যে সাহাবা কেরামের পাঁচ পাঁচটি হাদিস মুখস্থ ছিল আর আমাদের সমস্ত হাদিস মুখস্থ রইয়াছে। ঠিক এমতো হিসাবে মৌলভী আব্দুল হক বানারসির হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্বন্ধে এই ভাষ্য যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু উনার সাথে যুদ্ধ করে উনি মুরতাদ হয়ে গিয়েছেন, আল ইয়াজ বিল্লাহ। যদি মৃত্যুর পূর্বে উনি তওবাবিহীন দুনিয়া থেকে বিদায় নিয়েছে বা মৃত্যুবরণ করেছে, তাহলে কুফুরি অবস্থাত উনি মৃত্যুবরণ করিয়াছেন, আল ইয়াজ বিল্লাহ। ঠিক এমতো হিসাবে তাদের আরেকটি আকীদা বা ধারণা হলো যে হযরতে হাসনাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অর্থাৎ হযরতে হাসান, হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যদি কোনো ব্যক্তি সাহাবায়ে কেরামের জামাতের অন্তর্ভুক্ত করে, তাহলে এটা সাবাইয়ত নামের যে একটি ভ্রান্ত পথভ্রষ্ট গুমরা জামাত রয়েছে, সেই জামাতের তর্জমানি করা হবে। অর্থাৎ বোঝা গেল তাদের মতে হযরতে হাসনাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অর্থাৎ হযরতে হাসান, হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাহাবাদের জামাতের অন্তর্ভুক্ত ছিল না, আল ইয়াজ বিল্লাহ।